নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Handshake Bangla, Handshake Bangla লাইভে আপনাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। Handshake Bangla শ্রুতি নাটকের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শ্রুতি নাটকের আসরে আজকে আমরা অনেকদিন পর পেয়ে গেছি মুনমুন চ্যাটার্জি এবং উৎপল মুখোপাধ্যায়কে। মুনমুনদি এবং উৎপল দাকে স্বাগত জানাই Handshake Bangla লাইভে। এখন আর দেরি না করে সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে, দেখি ওনারা আজকে আমাদের জন্য কি শ্রুতি নাটক নিয়ে এসেছেন।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা যে শ্রুতি নাটকটি উপস্থাপনা করতে চলেছি সেটি বনানী মুখোপাধ্যায়ের লেখা কি গেরো। আমরা শুরু করছি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক আছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। না না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে ধর, হাঁটতেই পারছি না তো বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ, এসে গেছে বোধহয়, ওই চাটা কিছু করছে। এটা কে? আগে তো কোনোদিন দেখিনি। কি? কার মাসি? চম্পা? সেটা আবার কে? ও, তোমার রাঙা মাসি বাড়ি মেয়েটা, তার মাসি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। বলছি বেরোবো না তো সেই এক কথা, জ্ঞান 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 জ্ঞান। হ্যাঁ ঠিক আছে, রাখছি, বাই।
দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদা বাবু?
না না না, ঠিক আছে ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরাজি কইয়েন না, আমি ওটা বুঝি না।
O thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
ওই যে চা এনে দিলে না, তাই।
ও, ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময় খাইতে দেওয়া, এসব তো কর্তব্যের ভিতরে পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। আচ্ছা, আপনি কি সুগার আছে দাদা বাবু? তাহলে তো চিনিও বাদ।
না না, ঠিক আছে ঠিক আছে, তুমি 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 এখন তোমার কাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি, আমার আবার ওটাই কাজ।
জানি জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, শুধু বাড়িতে বৈশা বৈশা লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন তো লেখবার কোনো দরকার নাই। ও ওইটা ওই ওই ব্যথাটা আগে সাইরা যাও, তারপর আবার লেখবেন, কেমন?
পায়ে ব্যথা তো কি হয়েছে, আমি লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের সাথে পায়েরও একটা সংযোগ আছে না?
সর্বনাশ, এই সাত সকালে কার পাল্লায় পড়লাম?
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
কই না তো, কিছু বলিনি তো।
কি জানি আমার যেন কেন মনে হইল আপনি বিড়বিড় কইরা কিছু একটা কইলেন, ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা?
ওই বিড়বিড় করন
ও, এ তো মোটে থামতেই চায় না, লাইন দিয়ে কথা বেরিয়ে আসছে, one after another, one after another. এ কি মুশকিল রে বাবা।
চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাই বাবু আছিল, তো সে সর্বক্ষণ নিজের মনে মনে কথা কইত, কি কইতো সেটা কোনোদিন শুনি নাই।
তো কি আছে?
একদিন মনে হইল যাই তো জামাই বাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন তো।
আরে আমি কি করে জানবো? তুমি কি শুনলে? আমি কি সেখানে ছিলাম নাকি? আশ্চর্য।
বিরক্ত হইয়েন না দাদা বাবু, বিরক্ত হইয়েন না, ওই কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন তো। ও হ্যাঁ, ওই যা কইতেছিলাম, জামাই বাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচব না।
পদ্ম আবার কে?
আচ্ছা রে, আপনি পদ্ম রে ছিলেন না? আরে আমি পদ্ম।
তা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজকে প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই? আচ্ছা রে, আমি কিন্তু আপনার একদিন সুপি সুপি এসে দেখা গেছি।
কেন চুপি চুপি কেন?
ওমা, আমার বৌদিদি কইছিল না যে উনি তো এখন লেখতেছে, তাই সুপি সুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে আমার একদম ভালো লাগে না।
সে তো সত্য কথা দাদা বাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত না।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছেন, সকলে এই কথাই কয় যে আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। মানে তুমি এখন ভেতরে যাও, তোমার রান্না বান্না করো, আর আমি আমার কাজ করি, ঠিক আছে?
রান্না তো বৌদিদি সাইরা গেছে, আমি শুধু ভাইত করুম। আচ্ছা, আপনি কেমন ভাইত পছন্দ করেন?
ওরে বাবা,
জুজুরা না গলা গলা? একটা ছিটি জুড়া, দুই ছিটি গলা, কোনো চিন্তা কইরেন না।
এবার তো চিন্তা করতেই হচ্ছে। আমি তো আর পেরে উঠছি না। তোমায় একটা কথা বলি, তুমি শোনো।
একটা কেন, আপনি দশটা কথা কন।
না, আমি একটাই কথা বলবো, আর মন দিয়ে শোনো। আর বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। আর বেশি কথা বললে আমার মাথার যন্ত্রণা হয়, শুনলেও মাথার যন্ত্রণা হয়।
তবে তো মহা চিন্তার কথা, কথা কইলে মাথা যন্ত্রণা, আবার শুনলেও। আচ্ছা, আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে দাদা বাবু? তাই আপনার মাথা যন্ত্রণা হয়। টিভিতে তো ডাক্তার বাবুরা এই কথাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
হম হুম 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 অত জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন। আরে মাথা বললা কথা, আপনি কি কম দেখেন দাদা বাবু? মাথা ঘুরায়, হজম হয়?
হজম? কি হজম? মানে কার হজম?
আরে আপনার হজম আবার কার? আমার তো এসবের কোনো প্রবলেম নাই। খাওয়ার পরে একখান বড় কইরা ব্যাস, আপনার হয় ওই ঠেক?
সেটা আবার কি? কি সব বলছো?
আরে বাবা ঢেক ঢেক হয়।
সেটা কি?
বাবা, এত জোর দিয়া কথা কন কেন? আমি জিগাই, আপনার কি খাওয়ার পর ওই ওই ঢেক ওঠে? মানে খাবার পর কি ওই ওটা হয় ওই কি জানি কোন আপনারা, হ হ ওই ঢেকুর ঢেকুর।
ঢেক ঢেক করছো কেন? না জানি না, ওসব ঢেক ফেক হয় কিনা জানি না।
সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই জটিল দেখতেছি। ঢেক ওঠে কিনা তাই মনে করতে পারতেছেন না। আচ্ছা, আপনি টিভি দেখেন না?
হ্যাঁ দেখি। কেন?
ওই একখান লাল কাপড় পরা দাড়ি গোপালের সাধুরে দেখছেন?
ওরে বাবা,
কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুইখান উপরে উঠাইয়া দেয়, এক নাক দিয়া নিঃশ্বাস লয় আর এক নাক দিয়া নিঃশ্বাস ছাড়ে।
না।
টিভির ভিতর তো কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা। এই আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সেরে যাইব। দাদা বাবু, আমি কি আপনাকে একটু দেখাইয়া দিব?
হ্যাঁ।
ওই পা দুইখান কি কইরা উপরে উঠাই দেখবেন?
না, একদম না, কিচ্ছু দেখাবার দরকার নেই। তুমি এখন যাও তো, যাও বলছি, শিগগিরই যাও।
অথবা যাও কইতেছেন কেন? হ্যাঁ, আমি তার কানে কম শুনি না, আর আপনি যাও কইলেই তার হইব না। বৌদি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা চাইরো না, সব সবাই হাত ধইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
খবরদার, খবরদার বলছি, আর একটা কথা বলবে না। এ তুমি কে আমার গার্জিয়ান এসছে গো? আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুম? সর্বনাশের বাকি রইল কি? হ্যাঁ
খাইছি রে, কিন্তু তো দেখি খুবই মাথা গরম হয়েছে। দাদা বাবু, ও দাদা বাবু, আপনাকে কিছু চিনির জল দিব লেবু দিয়া?
হ্যাঁ,
আমার কি মনে হয় কন্ত, ওই পেটের জন্যই আপনার মাথাটা গরম হয়েছে। আসলে আমাগো শরীরে সব অংশের সাথে সব অংশের একটা যোগাযোগ আছে না, একটা খারাপ হইলে আরেকটা খারাপ হইব, বুঝছেন তো? ওই লাল কাপড় পরা সাধু তো এই কথাই কয়। খাইবেন দাদা বাবু ওই চিনির জল?
ও এই মক্কেল তোমায় পাগল করে ছাড়বে। আচ্ছা, কার খুব করে ফেলে গেলে আমাকে? বাপের বাড়ি যাবার আর সময় পেলে না। ফুলপিসির নাচ জামাইকে আজকেই দেখতে হবে। পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলেন না। লজ্জা না গোষ্ঠীর পিণ্ডি। এদিকে জ্ঞানদা নন্দিনী তো ততক্ষণে আমার দফা রফা করে ছাড়বে। তখন থেকে বলছি যাও যাও, কিছুতেই যাচ্ছে না। মতলবটা কি?
দাদা বাবু, ও দাদা বাবু, বাথরুম যাইবেন?
আবার কি হলো? কেন হঠাৎ বাথরুমে যাবো কেন?
আরে কেন যাইবেন সেটা তো আপনিও জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেটা তো আপনিই বুঝবেন।
Shut up!
আপনি শুধু হাতটা ধইরা থাকুন।
অনেক হয়েছে, তুমি আর যাও তো, আমি আর পাচ্ছি না। দেখো এই চম্পাবতী নাকি একটা।
চম্পাবতী আবার কি? খাইছি রে, এটা দেখি কিছুই মনে রাখতে পারতেছে না। ও দাদা বাবু, দাদা বাবু, আরে রাগেন না, শান্ত হইয়া শোনেন। আমি চম্পাবতী না পদ্মাবতী, এই চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি কইরা? আরে জয়দেব তো আছিল আমাদের গ্রামে।
যা শালা, তুই তো দেখছি সত্যি করে জয়দেব আছে। কি গেল রে বাবা?
ও মা, আছে তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস। ওর ডাক নাম তো দেবু। তাই ছোট ঠিকখানি না ও আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তার ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
ও তাই, সেই জন্যেই দেবদাস। তা তুমি কি পার্বতী নাকি?
ও মা, আপনি সেইটাও জানেন? আমার ডাক নামই তো পার্বতী। আরে দেবতা তো ওই পার্বতী বললেই ডাকতো, শিশুকাল থেকে বন্ধু ছিল তো।
বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব করেও ঠিকই আছে।
নাই, ঠিক নাই গো দাদা বাবু, মাথাটা একটু গোলমাল মতো হয়েছে।
সে তো হবেই, যা একখানা গার্লফ্রেন্ড।
আপনি কি কিছু কইলেন?
না না না, কি কিছু বলিনি, কিছু বলিনি। তুমি তুমি ভেতরে যাও, আমি এখন একটু বিশ্রাম নেব।
কেন কেন বিশ্রাম নেবেন কেন? আর কোনো তো পরিশ্রমই করলেন না, তারপর বিশ্রাম কিসের জন্য? হ্যাঁ,
আহ, আমার ইচ্ছে, আমি রেস্ট নেবো, যা ইচ্ছে তাই করব। দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো। একটা কথা চাইতেছি বুঝি না, কোত্থেকে একটা পাগল গুছিয়ে গেছে। শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
এই, একদম মুখে মুখে কথা বলবে না, যাও তুমি, তোমাকে আমার কোনো দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ হ্যাঁ, নাই মানে কি? বউ দিদি আমার কত আনন্দ করে দেখাতেছে, আরে উনি কয় চলে যাও। আরে আপনি ডাকছেন নাকি আমারে?
আরে এ তো দেখছি রীতিমতো ঝগড়া করছে। শোনো, আমি এমনিতে খুব ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে
কি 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 হইয়া গেল কি? হ্যাঁ, আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না।
কি বাবা,
আর আমার যদি মাথা গরম হয় তাহলে কিন্তু আপনার বাঁচানোর কোনো উপায় নাই, মানে টানে কিছু নাই।
তার মানে
আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই, আর ওই জন্যই তো মানে কেউ রাখে না। বলা তো যায় না কখন মাথা গরম হইব। আরে বৌদিদিরে তো কইছিলাম যে আমার এটা রাখেন না, কিন্তু বৌদিদি কইল দাদা বাবু ঠান্ডা লোক, কিছু কইব না, ওই তাই আমি আইছি।
কি কেলেঙ্কারি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ভয় কিছু নাই দাদা বাবু, শুধু জোরে কথা কইয়েন না, ওইতে আমার মাথা গরম হয়।
ওরে বাবা, ও বাবা, ওরে বাবা রে,
এরই ভেতর কিন্তু আপনি দুই তিনবার জোর জোর দিয়ে কথা কইছেন।
ওরে বাবা,
নতুন লোক বললা সাইরা দিছি, অন্যের কিন্তু ছাড়ি না। দেবতা তো আমার কথা শুনে নাই বললাই এমন সর মারছিলাম যদি দাঁত পড়া গেছিল।
এ ভগবান, ওরে বাবা,
অত চিকন সুরে কথা কান কেন?
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা।
আরে ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না, আমি তো আপনারে বাড়ি ধরি নাই। চলেন, বেলা হইল, আরে স্নান করানোর টাইম হয়েছে, চলেন চলেন।
দাদা বাবু, ও দাদা বাবু, কি হইল? আরে কথা কন না কেন? ঘুমাইয়া পড়লেন নাকি? যাই তো দেখি তো একবার দেখাইছি। যা, এ তো দেখি ঘুমাইয়াই পড়ছে। তাহলে একটু ঘুমা, তারপরেই বাথরুমে লইয়া যাবো। আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দিই।
না, আমি বাথরুমেই যাব।
ও মা, এ তো ঘুম ভাঙ্গা গেছে গো, কি লক্ষ্মী কি লক্ষ্মী। ধরেন ধরেন তো, ধরেন আমার হাতটা ধরেন।
ও বাবা, ও বাবা,
হ চলেন, স্নান কইরা ভাত খাইয়া তারপরে ঘুমাইবেন। যান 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 যান, বাথরুমে যান, ঠিক আছে? দরজা বন্ধ কইরেন না, আমি বাইরে বসে আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা আছি।
না, আমি দরজা খোলা রাখবো না।
কি না
এ ভগবান, কি সর্বনাশ করলে আমার! শালা ফুল পিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও বাবা, এই যে দরজার গোড়ায় গ্যাট হয়ে বসে পড়েছে। আমি কি এখন একটু হেলফেল বলে চেঁচাবো? না, বড্ড লোক জানাজানি হয়ে যাবে। কিন্তু আর তো সহ্য হচ্ছে না।
কি হইল দাদা বাবু? আরে স্নান করেন, আরে জলের আওয়াজ পাই না কেন দাদা বাবু? হ, এইবার শুনতে পাইতাছি, লক্ষ্মী ছেলে। হ্যাঁ হ্যাঁ, স্নান করেন, এইবার আপনি স্নান করেন। আপনি কি একটু গান শুনবেন দাদা বাবু? গামু?
না,
কি কইলেন? গামু? আচ্ছা, আমি একটু জোরে জোরে গাইতে আছি, আপনি শোনেন আর স্নান করেন। হ্যাঁ। ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, বাবা, ও বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ও আমার দরদি, ও দাদা বাবু, আরে ভয় কইরেন না, আমি বইসা আছি, আপনি আপনি স্নান করেন। হ্যাঁ।
ওরে বাবা, ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
নমস্কার।
আগে একটু কমেন্ট গুলো দেখে নিই। দারুণ, পুরো দারুণ, দুজনের দুটো চরিত্রে অসাধারণ, অসাধারণ, একদমই ঠিক। কমেন্টও এসছে, অনেকদিন পর আপনাদের শ্রুতি নাটক শোনার সুযোগ হলো।
আজকে শ্রুতি নাটক আপনাদের কেমন লাগলো? মুনমুন দি আর উৎপলদা পুরো সত্যি বলতে পুরো জমিয়ে দিয়েছিলেন। দুটো চরিত্রে দুজনে একদম পারফেক্ট ম্যাচ। আর এত সুন্দরভাবে মানে কথার ধরন থেকে শুরু করে সবটা মানে বডি মানে মনে হচ্ছিল যেন চোখের সামনে ঘটনাটা আমরা পুরো দেখতে পাচ্ছি। এত সুন্দরভাবে মানে তুলে এনেছেন। তো আজকে শ্রুতি নাটক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইভটা কোনো কারণে মিস করলেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলে ভিডিওটা থাকবে, সময় করে ছোট্ট মনে হলো যে হ্যাঁ এই শুরু হলে এই শেষ হয়ে গেল, আর একটু চললে ভালো হতো, কিন্তু কিছু তো করার নেই, যেরকম ভাবে যতটা লেখা থাকে ততটাই ওনারা তুলে নিয়ে এসেছেন। কিন্তু ওনাদের কাছে আশা রাখবো যে ওনাদেরকে আমরা আবার পাবো এরকম শ্রুতি নাটকের কোনো আসরে, এবং সেখানেও এরকম একটা মানে হাসির এবং মানে আহ, শুনতে শুনতে সত্যি মনে হচ্ছিল যেন চলতে থাকুক, এত সুন্দরভাবে দুজনে দুটো চরিত্রকে মানে আত- নিজেদের ভেতরে ঢুকিয়ে নিয়েছিলেন। তো এই আশা নিয়ে শেষ করছি আজকের লাইভ।
আজকাল তো আজকাল তো হাসিটারই বড্ড অভাব না, হাসিরই বড্ড অভাব আজকাল।
একদমই তাই।
তো এই হাসির নাটকগুলো করতে পারলে আমাদেরও ভালো লাগছে।
একদম, একদম।
আর যারা আছেন উপস্থিত তাদের সকলকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ,
একদমই তাই।
ধন্যবাদ।
এবং পরে যারা শুনবেন তাদের জন্য রইল আগাম ধন্যবাদ।
একদমই তাই।
শুভরাত্রি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, এই আশা নিয়ে শেষ করলাম যে মুনমুন দিয়ে উৎপলদাকে আমরা আবার পাবো শ্রুতি নাটকের কোনো আসরে,
নিশ্চয়ই
নিশ্চয়
এই আশা নিয়ে শেষ করছি।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ
নিশ্চয় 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 নিশ্চয়।
সবাইকে জানাই শুভরাত্রি। মুনমুন দি, উৎপলদা আপনাদেরকেও জানাই শুভরাত্রি।
হ্যাঁ, আপনাকেও শুভরাত্রি।
আপনাকেও শুভরাত্রি।
হ্যাঁ।
শুভ।